বন্ধু, ওয়াইফাইয়ের তার এবং ফুতি দিয়ে খুব সুন্দর একটা আমি ফুলের টব তৈরি করে ফেলেছি। দেখতে থাকুন শেষ পর্যন্ত। প্রথমে আমি একটা কার্ডবোর্ড নিয়ে নিলাম এবং সাইজ অনুযায়ী কার্ডবোর্ডগুলো কেটে নিলাম। কার্ডবোর্ড কেটে আমি হচ্ছে এটা হচ্ছে টব তৈরি করার জন্য আমি একটার পর একটা, একটার সাথে একটা লাগিয়ে নিচ্ছি। কিভাবে লাগিয়ে নিচ্ছি সেটা দেখতে থাকুন, দেখলে আপনি বুঝতে পারবেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। এটা গ্লুগান ইউজ করার পর একটু করে ধরে রাখবেন এবং আমি নিচেরটাও দিয়ে দিলাম। এবার হচ্ছে যেগুলো দিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে ভারী হওয়ার জন্য আমি পাথর দিয়ে দিচ্ছি, এখানে কিছু পাথর দিয়ে দিলাম। এবার উপরের যে অংশটুকু সেটাও আমি লাগিয়ে নিলাম। আমার তৈরি হয়ে গেল ফুলের টবটা। এবার আমি হচ্ছে গ্লিটার পেপার নিয়ে নিলাম। এটা হচ্ছে ডেকোরেশন করার জন্য গ্লিটার পেপারটা 1 centimetre by half centimetre by 2 centimetre করে কেটে নিলাম। এখানে কি দিয়ে আটকাবো সেটা চিন্তা করতেছি এবং দেখলাম আমার কাছে ডুয়েট ট্যাপ আছে, তার ডুয়েট ট্যাপ দিয়ে আমি এগুলো লাগিয়ে নিচ্ছি। একটা আমি দুই কালারের আমি গ্লিটার পেপার কেটে নিলাম এবং দুই কালারের গ্লিটার পেপার এখানে ইউজ করতেছি, একটার পর একটা খুব সুন্দর করে আমি সারিবদ্ধভাবে লাগিয়ে নিচ্ছি। দেখেন আমার কত সুন্দর, যখন পুরো জায়গায় গ্লিটার পেপার লাগানো হয় কত সুন্দর দেখায়। এবার যেগুলো বেশি আছে সেগুলো আমি কেচি দিয়ে কেটে নিব। দেখেন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে টাইলসের মতো দেখাচ্ছে। আমি 4-5টা আটকে নিয়েছি, যতটুকু আমার দেখা যায় সেটুকু আমি খুব চেষ্টা করছি সুন্দরভাবে দেওয়ার জন্য। এবার হচ্ছে ওয়াইফাই এর যে তারগুলো রয়েছে সে তার থেকে আমি এই তারগুলো বের করে নিয়েছি এবং তারগুলো দুটো দুটো থাকে, সে তারগুলো আমি একটা সিঙ্গেল করে নিলাম। এবার এরকম এই সাইজের আমি আরো বেশ কয়েকটা তার নিয়ে নিলাম এবং নিচে হচ্ছে একটা কেবল টাই দিয়ে আমি বেঁধে নিচ্ছি যাতে ছুটে না যায়। এবার আমি হালকাভাবে পেঁচিয়ে নিব। এই আইডিয়াটা আমি কোথা থেকে পেলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি একদিন হচ্ছে বাইতুল মোকাররমের সামনে দিয়ে যাচ্ছি, সে সময় দেখলাম একটা হচ্ছে দোকানে এরকম তার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে যে ফুলগুলো বানাইছে, টবগুলো, ফুলের টবগুলো সেটা বিক্রি করতেছে। আমি তার থেকে জিজ্ঞেস করলাম, আঙ্কেল এগুলো কত টাকা করে? সে আমার, এটা অবশ্যই তখন অনেক ছোট ছিল, অনেক ছোট সাইজের ছিল ফুলটা। সে আমাকে বলল 800 টাকা। 800 টাকা যদি 800 টাকা দিয়ে যদি ওইটুকু ফুল পাওয়া যায়, তাহলে আমি এত বড় একটা ফুল তৈরি করলাম, তাহলে চিন্তা করেন এটা কত টাকা হতে পারে। এবং তখন চিন্তা করলাম, মাথার মধ্যে একটা ভূত চাপলো, গিয়ে আমি এই ফুলটার মতো সেম বানাতে না পারলে এরকম সাইজের এরকম ডিজাইনের আমি একটা ফুল তৈরি করব ওয়াইফাই এর তার দিয়ে। হ্যাঁ, সে হয়তো অন্য অ্যালুমিনিয়ামের তার বা তামার তার দিয়ে সেটা তৈরি করছিল। আমার কাছে অত তামার তার নাই বিধায় আমার কাছে যেটা ছিল আমি সেটা নিয়ে তৈরি করতে বসে গেছি এরকম একটা ফুলের টব। আমি সুন্দরভাবে দেখতেছেন কত সুন্দরভাবে ফেঁসিয়ে নিচ্ছি, যতটুকু পারছি চেষ্টা করছি সুন্দর করে তৈরি করার জন্য।
এটা শেষ হওয়ার পরে আমি হচ্ছে গ্লুগান দিয়ে ভালোভাবে এটা টবের মধ্যে আমি বসিয়ে নিই। এটা অবশ্যই অবশ্যই বেশি করে গ্লুগান এখানে ইউজ করবেন। বেশি করে গ্লুগান ইউজ না করলে কিছুদিন পর আপনার ছুটে চলে আসবে। গ্লুগান ইউজ করা শেষে মাঝখান সামনের যে অংশটুকু রেখেছিলাম আমি না পেঁচিয়ে, সেই অংশগুলো আমি ফাঁকা করে নিচ্ছি তারগুলো, এবং যতটুকু প্রয়োজন ততটুকু রেখে বাকিটুকু আমি কেচি দিয়ে কেটে নিব। এটা এখন দেখতে সুন্দর লাগতেছে না, অবশ্যই যখন তৈরি করা হয়ে যাবে একটা টেবিলের উপর রাখবেন, সেটা অবশ্যই খুব সুন্দর দেখায়। এটা আপনি পড়ার টেবিল সাজাতে পারেন বা ডাইনিং টেবিলের ওইখানে রাখতে পারেন, হ্যাঁ, যে কোনো টেবিলের উপর আপনি এটা রাখতে পারেন, বা রুমের ফ্রিজের উপরেও আপনি এটা রাখতে পারেন। এরকম একটা টব তৈরি করে ফ্রিজের উপরও দিতে পারেন, খুব সুন্দর দেখায় এরকম টবগুলো। এবার আমি যে কালি অংশটুকু গ্লিটার পেপার দিয়ে দিলাম। এবার হচ্ছে আমার ফুতি লাগানোর পালা। আমি গোল্ডেন কালারের যে পুঁতিগুলো আছে সে পুঁতিগুলো নিয়ে নিলাম এবং পুঁতির মাঝখানে যে ফুটাটা, সে ফুটার মধ্যে আমি গ্লুগান দিয়ে দিলাম। গ্লুগান অতিরিক্ত গরম হওয়ার কারণে আমার হাতে গিয়ে লাগতেছে, এটা হচ্ছে খুব কষ্ট হয়েছে এই ফুতিগুলো লাগাতে পাই। আমার যে পরিমাণ কষ্টটা হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। এক হচ্ছে গরম, অতিরিক্ত গরম, যে গ্লুটা গরম হচ্ছে। আবার এটা যদি কম গরম করি আমার লাগবে না, ভালোভাবে লাগবে না, গরমও হচ্ছে এবং ফুরও যাচ্ছি আমি, হাতের আঙ্গুলের ফুসকা পড়ে গেছে এমন সর্বশেষ মানে করার সময় আমার ফুসকা পড়ে গেছে, এটা গ্লুর গরমের কারণে ফুসকা পর্যন্ত পড়ে গেছে আমার হাতে। যেহেতু করতেছি আমি ক্রাফটের কাজ করতেছি, সেক্ষেত্রে ফুরা গেলেও আমার করা লাগতেছে, গরম, মানে কিছু করার নেই, এক কথায় বলতে গেলে কিছু করার নেই, সবকিছু সহ্য করে আমার কাজগুলো করতে হবে। কারণ আমি শেষ পর্যন্ত দেখতে চাই এটা কিরকম হবে। আমার হচ্ছে জিত একটাই, সে যদি বানাতে পারে, এগুলো যারা বিক্রি করতেছে বানায় বানায় যারা বিক্রি করতেছে তারা যদি বানাতে পারে, আমি কেন পারবো না? আমিও পারবো। আমি চেষ্টা করে দেখি, হয়তো প্রথমবারে সুন্দর হবে না, দ্বিতীয়বার আরেকটু সুন্দর হলো, এরপর আবার ফাইনাল একেবারে সে সুন্দর হবে। চেষ্টা করলে সবই পাবে, চেষ্টা করলে ভাই সবই সম্ভব। আপনিও পারবেন, আমি যেহেতু পারতেছি আপনিও পারবেন, সে যেহেতু পারছে আপনিও পারবেন। চেষ্টা করেন, খুব সুন্দর করে আপনি ফুলগুলো তৈরি করে নিতে পারবেন। আমি হচ্ছে ফুতিগুলো একটার পর একটা সুন্দর করে লাগিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে পেঁচিয়ে নিচ্ছি, যেখানে তারগুলো পেঁচিয়ে নিচ্ছি, কোথায় দিলে কোনটা সুন্দর হবে, কোথায় দিলে সুন্দর হবে সে অনুযায়ী করে পেঁচিয়ে নিচ্ছি। আপনিও চাইলে আপনার ইচ্ছা মতো এখানে অবশ্যই দুইটা কালারের ফুতি ইউজ করতে পারেন, আমি এক কালারের ফুতি ইউজ করছি। দেখেন কত সুন্দর দেখাচ্ছে আমার সর্বশেষ ফুলটা যখন বানিয়েছি। এই যে দেখেন বন্ধু, কত সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেল। একটু চিন্তা করেন, ওয়াইফাইয়ের তার, কিছু গ্লিটার পেপার, কার্ডবোর্ড এবং হচ্ছে ফুতি দিয়ে কত সুন্দর একটা সামান্য কিছু ম্যাটেরিয়ালস দিয়ে কত সুন্দর একটা টোপ তৈরি হয়ে গেল। ও বন্ধু, আজকে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সকালে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।